বিগত প্রায় এক মাস ধরে কলকাতা আরজিকর কাণ্ডের ছায়া পড়েছে রাজ্য তথা দেশের সর্বস্তরে, যার থেকে বাদ পড়েনি সদ্য যাত্রা শুরু করা জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধ্যাপক থেকে ছাত্রছাত্রীরা। এই মেডিকেল কলেজের পড়ুয়ারা পথে নেমে সোচ্চার হয়েছে আরজিকর হাসপাতালের আবাসিক চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার সঙ্গে জড়িত মূল পাণ্ডাদের গ্রেপ্তারের দাবিতে। পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ভেতরে চলা হুমকি সংস্কৃতি সহ অন্যান্য দুর্নীতির বিরুদ্ধে। এই মতো অবস্থা থেকে ছাত্রছাত্রী এবং বিভিন্ন বিভাগের ফ্যাকাল্টিদের বার করে এনে জলপাইগুড়ি মেডিকেল কলেজে সুষ্ঠু পরিবেশ কায়েম করতে চায় মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। সেই দৃষ্টিভঙ্গি থেকে শুক্রবার দুপুরে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর প্রবীর কুমার দেবের নেতৃত্বে সমস্ত বিভাগীয় প্রধান, ফ্যাকাল্টি সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক প্রসঙ্গে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে অধ্যক্ষ প্রফেসর ডক্টর প্রবীর কুমার দেব কি জানালেন, আপনাদের শোনাবো।
আর বলছিলাম স্যার, একটা ফাঁড়ির একটা চিন্তা ভাবনা করেছিলেন, সেটা
হ্যাঁ, আমরা তো অলরেডি ফাইল প্রসেস করেছি। হ্যাঁ,
ঘরটা কি পাওয়া যাবে স্যার?
ঘর অ্যাকচুয়ালি এদের আমার সাথে যখন লাস্ট কিছুদিন আগে যখন হয়েছিল, তখন ওদের যে রিকোয়ারমেন্টগুলো ছিল, ওই এতটা রিকোয়ারমেন্ট তো আমাদের এক্সিস্টিং স্ট্রাকচারে দিতে পারবো না, কারণ ওদের থাকার, তারপরে রান্নার জায়গা টাগা এগুলো তো আমরা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা একটা ফাইল তো মুভ করেছি, ফাইল মুভ করেছি আমরা, আউটপোস্ট একটা।
আজকেও এসপির সাথে কথা হলো।
আজকেও এমএসসিপির আজকে এসপি অফিসে মিটিং ছিল, ডিএম এর সাথে মিটিং ছিল, তো ওনারা দেখছে ব্যাপারটা সিকিউরিটির।
ক্যাম্প তো আছে, ক্যাম্প আছে, পুলিশও আছে, আর অতিরিক্ত পুলিশ বাড়ানো হয়েছে, পুলিশ পক্ষ থেকে জানানো হয়েছে।
হ্যাঁ, এটা ওরা এখন প্লাস মানে পেট্রোলিংটা ওরা বাড়িয়েছে, সেটা আমরাও দেখছি। আমরা চেষ্টা করছি যাতে সব দিক দিয়ে ঠিক থাকে।
ঠিক
সিসিটিভিটা কতটা এগোলো?
সিসিটিভি এগোচ্ছে, আমরা তো স্যাংশন যেগুলো মোটামুটি প্রসেসই আছে আমাদের, ওগুলো পেয়ে যাব, প্রসেসিং চলছে, পেয়ে যাবো সব পেয়ে যাবো।
ঠিক ঠিক।
কারা কারা আছেন আজকে?
মিটিংয়ের মূল অভিযোগ ইয়েটা কি?
অভিযোগ কিছু না, ওনারা সবাই এসছে মিট করতে। আমাদের এখন পরিস্থিতিতে একটা চারদিকে একটা যেরকম একটা ইয়ে চলছে, সেই জন্য আমরা একটা বসায় এসছে আর কি।
মেন স্যার যেটা থ্রেট টেট যাতে কেউ কোনো অ্যাকসেপ্ট না করে বা ওটাকে যেন গ্রাহ্য না করে, সেই জন্যই।
হ্যাঁ, সেটাই সেটাই তো কথা।
স্টুডেন্ট এবং স্টুডেন্টের এমনকি বাড়ির প্যারেন্টস ইনভলভ।
প্যারেন্টসদের সাথেও আমরা ইনভলভ করব, যাতে সেরকম ওদেরও তো দায়িত্ব থাকে, ছাত্রটাকে যে দিল ছেলে মেয়েটাকে, ওদেরকেও তো একটু কাউন্সিলিং করতে হবে, দেখতে হবে না, সেটা
আচ্ছা, হুম হুম হুম।
স্যার এখানে কোনো।
দরকার হলে আমরা প্যারেন্টসের সাথে আমরা ইন্টারাকশন করব।
Bureau report, PB news. Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।